ওই একটা প্রশ্ন উত্তর দাও দেখি।
কি গো, আর পারবো না।
কেন পারো না বলো? হ্যাঁ এটা ঠিক পারো না, বলো দেখি। সবারই নিচে থাকে আর পৃথিবীর ওপরে থাকে, কি বলো দেখি?
কি?
সবারই নিচে থাকে আর পৃথিবীর ওপরে থাকে, কি জিনিসটা?
পৃথিবীর উপরে থাকে
ওপরে থাকে, সবারই নিচে থাকে আর পৃথিবীর ওপরে থাকে, কি জিনিসটা?
চোখ,
চোখ তো সবার মাথার ওপরে আছে, চোখ হবে না।
মাটি মাটি মাটি,
না, সবারই নিচেই থাকে আর পৃথিবীর ওপরে থাকে, কি?
সবারই নিচে থাকে,
আর পৃথিবীর ওপরে থাকে। অ্যাকশন।
সবারই নিচে থাকে,
সবারই নিচে থাকে আর পৃথিবীর ওপরে থাকে, কি জিনিসটা?
পৃথিবীর উপরে থাকে।
বলতে পারলে 2000 টাকা। বলো বলো
আমি তো কিছু খুঁজেই পেয়েছি না, কি হবে।
তো, বলো। তুমি তো পাও না, কোনোদিন খুঁজে পাও না, বলো আজকে তো বলো, চেষ্টা করো 1000 টাকা পাবা।
না পাই না। তোমার ওই উল্টো পাল্টা কথাটাই বলতে পারবা।
উল্টো পাল্টা কথা কোথায়? ভালো কথা তো, বলতে পারলে ভালো, উল্টো না বলতে পারলে উল্টো পাল্টা। বলো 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 বলো।
কি হবে একটু বলো তো,
আমি বলবো কেন? আমি বললে তো হয়ে গেল, আমি বলবো না। বন্ধুরা তোমরা পারলে কমেন্টে বলো, একটুখানিও বলা যাবে না।
একটুখানি।
বলো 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 বলো।
সবারই নিচে মাটি,
সবারই নিচে থাকে আর পৃথিবীর ওপরে থাকে, কি জিনিসটা বলো? এমন কি জিনিস সবারই না, জল হবে না।
জল, জল,
সবারই নিচে থাকে আর পৃথিবীর ওপরে থাকে, বলো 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 বলো।
বাতাস, হাওয়া দিচ্ছে বাতাস,
হ্যাঁ, না না, বাতাস নয়। বাতাস তো সবার মাথার উপরে চলে যায়, গায়ে লেগে চলে যায়, বাতাস হবে না। তো বন্ধুরা তোমরা কমেন্টে বলো যদি পারো। তোমরা কি পারবে বন্ধুরা? পারলে কমেন্টে বলো।
রোদ, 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 রোদ,
হ্যাঁ, রোদ নয়, রোদ তো সবার উপরে থাকে, আমাদের উপরে থাকে। আমি কি বলেছি? প্রশ্ন হয়েছে আমাদের সবারই নিচে থাকে আর পৃথিবীর ওপরে থাকে। সবারই নিচে থাকে, পৃথিবীর ওপরে থাকে।
ঠাকুর, ঠাকুর
ঠাকুর আমাদের নিচে থাকে না? বলতে বলো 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 বলো।
ঘরের নিচে তো থাকে, আমি সেই নিচে কথা বলি।
না না, ঘরের নিচে নয়, সবারই নিচে থাকে, সবারই নিচে থাকে আর পৃথিবীর ওপরে থাকে, জিনিসটা কি?
আর ভগবান তো ওপর সবাই বলে।
প্রশ্নটা হচ্ছে এ কি রে, এইটুকু ছোট্ট করা কথা বলতে পারছো না?
আমি খুঁজে পাচ্ছি না, ওখানে তো যাই। আমাকে এখন ঠান্ডায় দেখতে পাচ্ছি, জল খাচ্ছি, তাড়াতাড়ি মেজে নিই।
আর তাই বলি ভালো, আমি পালিয়ে যাবো, তো ঠান্ডা যে জল খারাপ হয়ে যাবে, তোমার কাজ হয়ে যাবে। বলো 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 বলো।
আমি যেগুলো পারি সেগুলো তো ধরবো না, সেগুলো আমার জানা হয়ে গেছে। যেগুলো জানি না সেগুলোই বারে বারে বলো বলো বলো।
ও যেগুলো তাহলে যাকে যাকে ও তাহলে যাকে প্রশ্ন করো সেটা যেগুলো জানে সেইগুলিকে আমি প্রশ্ন করবো, তাই তো? তাহলে সে তো বলে দেবে জরম করে, তাহলে আমি প্রশ্ন করার মানে কি হইলে? বলো বলো বলো।
আমি খুঁজে পাচ্ছি না, কখন আমাকে জ্বালিও না, বেশি যাবো।
সবারই নিচে থাকে আর পৃথিবীর ওপরে থাকে, জিনিসটা কী হবে? বন্ধুরা তোমরা পারলে কমেন্টে অবশ্যই বলো। তোমাদের বৌদি মনে হচ্ছে পারবে না, আর সত্যিও পারবে না, ও মাথায় গোবর ভরা আছে, তাই না বন্ধুরা? ঠিক বলেছি তো? ও পারবে না। Tata, bye bye.